ঢাকা উত্তরা প্লেন দুর্ঘটনায় milestone school and college ভয়াবহভাবে বিস্ফোরিত হয়েছে এবং সেখানে যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে দুজন মহীয়সী মানবিক মানুষ আমরা পেয়েছি, যাদেরকে আমরা স্মৃতির পাতায় আজীবন মনে রাখব, যাদেরকে আমরা স্মরণ করব, যারা নিজের প্রাণের মায়া না করে বাচ্চাদেরকে বের করেছে। অগ্নিদগ্ধ অবস্থায় নিজের শরীর পুড়েছে, তবুও তারা চিন্তা করেছে যদি বাচ্চাগুলো বেঁচে যায়। মাহরিন চৌধুরী ম্যাম এবং মাসুকা বেগম নিপু ম্যামের আত্মার মাগফেরাত কামনা করছি। যত ছোট ছোট তাজা প্রাণ ঝরে গেছে তাদের সকলের আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এত বড় ভয়াবহ দুর্ঘটনা যা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, আমরা সবাই খুবই ব্যথিত, মর্মাহত। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন।